বরিশালে তিন লাখ সাত হাজার সাতশো সাত শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। বারো থেকে উনষাট মাস বয়সের দুই লাখ তেহাত্তর হাজার সাতশো একত্রিশ জন শিশুকে লাল এবং ছয় থেকে এগারো মাস বয়সের তেত্রিশ হাজার নয়শো ছিয়াত্তর জন শিশুকে নীল ক্যাপসুল খাওয়ানো হবে। জেলা সিভিল সার্জন কার্যালয়ের সভাকক্ষে সিভিল সার্জন ডাক্তার মারিয়া হাসানের সভাপতিত্বে সংবাদ সম্মেলনে তিনি জানান,
কেন্দ্রগুলো সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকবে। ছয় থেকে এগারো মাস বয়সী শিশুর সংখ্যা হচ্ছে তেত্রিশ হাজার নয়শো ছিয়াত্তর জন, আর বারো থেকে উনষাট মাস বয়সী শিশু সংখ্যা দুই লক্ষ তিয়াত্তর হাজার সাতশো একত্রিশ জন। এই বাচ্চাগুলোকে আমরা ভিটামিন এ ক্যাপসুল খাওয়াবো। মোট আমাদের টিকা কেন্দ্রের সংখ্যা জেলায় দুই হাজার উনসত্তর। আমাদের স্বেচ্ছাসেবকের সংখ্যা চার হাজার একশো চল্লিশ জন। মাত্র অপুষ্টিজনিত অন্ধত্ব থেকে শিশুদের রক্ষা করে তাই না, শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ডায়রিয়ার ব্যক্তিকাল ও জটিলতা কমায় এবং শিশু মৃত্যুর ঝুঁকি কমায়।
আগামী পহেলা জুন সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত সিটি এলাকা বাদে বরিশালের দশটি উপজেলায় তিন লাখ সাত হাজার সাতশো সাত জন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। দুই হাজার উনসত্তরটি কেন্দ্রে চার হাজার একজন স্বেচ্ছাসেবকের মাধ্যমে সিভিল সার্জনের উদ্যোগে টিকাদান কার্যক্রম চলবে।
কোনো এক সময় আমরা তখন মেডিকেল কলেজের স্টুডেন্ট, তখন আমরা রাতকানা রুগী পেতাম। আমাদেরকে পড়ানোর সময় আমাদের টিচাররা রাতকানা রুগী সামনে এনে পড়াতো যে দেখো এই বাচ্চাটার এই এই ফিচার, কিন্তু এখন আর পাওয়া যাচ্ছে না। এটা আমাদের ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনের সফলতা। আমাদের মাননীয় সরকার যে বহু বছর ধরে এই ক্যাম্পেইন করে আসছেন, যার কারণে এখন রাতকানার কোনো রোগী রুগী আমরা খুঁজে পাই না।
Uttam Kumar, news desk, channel three sixty five.